ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, ওনার বাড়ির সাথেই একজন ব্যক্তি লোক যখন জমি বিক্রি করবে, যত দাম ছিল এর চাইতে দ্বিগুণ দাম আরো বেশি হাঁকায়া বসে আছে। লোকেরা ডাক দেয়া বলে, তোমার জমির দাম তো আরো কম, তুমি এত বেশি চাইলা কেন? লোকটি ডাক দিয়া বলে, হে লোক সকল, আমার জমি পাশে যাকে তোমরা পাইবা, তামাম পৃথিবী খুঁজলেও তুমি সেই জিনিস পাইবা না। আমার জমি যদি কিনতে পারো, তাহলে জগৎ বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মোবারকের মতো ভালো একজন ব্যক্তি প্রতিবেশী পাইবা। এই জন্য আমার জায়গা যদি কিনতে হয়, তাহলে দ্বিগুণ দাম দিয়েই কিনতে হবে। লোকেরা আগে যারা দামাদামি করতেছিল, আব্দুল্লাহ ইবনে মোবারকের নাম শোনার সাথে সাথে দ্বিগুণ দাম দিয়া লটারি দিয়া কেনার জন্য পাগল পারা হয়ে গেছে। কারণ উত্তম প্রতিবেশী পাওয়া যাবে, ভালো প্রতিবেশী পাওয়া যাবে। এই জন্য অনেক প্রতিবেশী এমন আছে, প্রতিবেশীকে কষ্ট দেয় কথার মাধ্যমে, আচার আচরণের মাধ্যমে, গান বাজনার মাধ্যমে, নাচানাচির মাধ্যমে। অনেক সময় প্রতিবেশী এত নিকৃষ্ট আচরণ করে, প্রতিবেশীর গরু ছাগল তো আর ওয়াজ বুঝে না, হাঁস মোরগ তো আর ওয়াজ বুঝে না। প্রতিবেশীর সাথে হিংসা থাকার কারণে, প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব থাকার কারণে তার গরু, ছাগল, হাঁস, মোরগ যদি তার ঘরের আশপাশ দিয়ে আসে, সন্তানদেরকে বলে দেয়, প্রতিবেশীর গরু, ছাগল, হাঁস, মুরগি আসলে ঠ্যাং ভাঙ্গা দিবা। এরকম নালায়েক প্রতিবেশী সমাজে আছে না নাই? এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, উত্তম প্রতিবেশী হওয়া লাগবে। আমাদের অভ্যাস হলো আমরা চাই ভালো, কিন্তু নিজে ভালো হইতে পারি না। ঠিক না বেঠিক? আমরা চাই ভালো জিনিস, কিন্তু নিজে ভালো হই না। উত্তম প্রতিবেশী হওয়ার জন্য নিজেকে আগে ভালো হতে হবে, ভালো প্রতিবেশী হিসাবে নিজেকে আগে উপস্থাপন করতে হবে। ওই যে লোকেরা যেরকম আব্দুল্লাহ ইবনে মুবারককে পাশে পেয়ে জায়গা নেওয়ার জন্য পাগল পারা হয়ে গেছে, আপনি আমিও যদি ভালো আচরণ করি, ভালো ব্যবহার করি, প্রতিবেশীর প্রতি যদি আমরা সদয় হই, তাহলে আমার পাশের মানুষরাও আমাকে পেয়ে তারা খুশি থাকবে। আর যদি আমি অসৎ আচরণ করি, শয়তানের মতো দুর্ব্যবহার করি, তাহলে প্রতিবেশীরা প্রতিনিয়ত আমার জন্য আল্লাহর কাছে তারা অভিশাপ দিবে আর বলবে, "শয়তানের বাচ্চা শয়তান, কবে জানি মরণ হবে আর আমরা শান্তি পাইব।" জোরে বলেন, ঠিক না বেঠিক? এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, প্রতিবেশীর হক সম্পর্কে আগে নিজেদেরকে জানতে হবে। প্রতিবেশীর হক সম্পর্কে যদি আমরা জানতে পারি, তাহলেই আমরা উত্তম প্রতিবেশী হতে পারব।